নমস্কার, আমি সুচরিতা। আজকে একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ রবিবার, সকাল এখন এগারোটা মতো বাজে। আমরা এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। গন্তব্যস্থল প্রথমত সিটি, সেকেন্ডলি সেখান থেকে একটা সি বিচে যাব। টেম্পারেচার আজ ম্যাক্সিমাম ষোলো ডিগ্রি মতো হবে, তাই দেরি না করেই আজকেই প্ল্যানটা করলাম। কদিন আগেই যেতাম, কিন্তু অতনু একটু অসুস্থ ছিল, তাই যাওয়া হয়নি। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, এটা হলো উইন্ডাম ভ্যালি স্টেশন। এই স্টেশনগুলো কলকাতার কিছুটা ওই মেট্রো স্টেশনের মতো হয়। এগারোটা বাইশে আমাদের ট্রেন আছে। আমাদের বাড়ি থেকে station two point four kilometre দূরে, আসতে ওই পঁচিশ মিনিট মতো লাগে। একটু দেরি হয়ে গেছিলো, কোনো ক্রমে ছুটতে ছুটতে এলাম। এই যে কারগুলো দেখতে পাচ্ছেন মাইকি, এই কারগুলো যাতায়াতের জন্য এখানে কাজে লাগে, খুব গুছিয়ে রাখতে হয়। আর এই কার্ডে টাকা ভরতে হয়। এই যে অতনু আমার কার্ডটাতে টাকা ভরছে। মেট্রোতে ওঠার সময় মেট্রো কার যেরকম সোয়াইপ করতে হয়, ঠিক সেভাবে এখানেও ট্রেনে ওঠার সময় সোয়াইপ করতে হয়। এই দেখুন, এইভাবে এখানে ট্রেনে চেকার বা টিটি বলতে পারেন আসে, তো ওনারা দেখেন যে আপনি টিকিট কেটেছেন কি না। যদি না কাটেন, খুব বড় অঙ্কের টাকা ফাইন হিসেবে চার্জ করা হয়। এই যে পার্পল কালারের মোটা করে লোকটা এখানে হাঁটাহাঁটি করছে, ইনি বোধহয় এখানকার স্টেশন মাস্টার, কারণ ট্রেন আসার সময় দেখলাম ইনি অ্যানাউন্স করছেন। এই যে ট্রেন আমাদের চলে এসছে, তো চলুন যাওয়া যাক আমাদের গন্তব্যে। চলুন আমরা ট্রেনে উঠে গেছি। আজকে সানডে, তাই বোধহয় ভিড়টা একটু বেশি। এটা একটা স্টেশন, এখানে স্টেশনগুলো বড্ড চুপচাপ নিরিবিলি। আমরা যাব এই ট্রেনের একদম লাস্ট স্টেশন, প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে। তো চলুন ট্রেন জার্নি উপভোগ করি, আপনারাও করুন। আমাদের গ্রামের দিকে ট্রেন লাইনগুলো যেমন হয় না, দুদিকে মাঠ, মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে, ঠিক সেই রকমই লাগছে। বাড়ির কথা মনে পড়ে গেল। আজ দু মাস হলো বাড়ি যাইনি, কত দূরে রয়েছি। প্লেনগুলো যখন দূর আকাশে দেখা যায়, বারবার মনে হয় এটা কি ইন্ডিয়া থেকে আসছে? কোন দিকটা আমাদের বাড়ি? ম্যাপ আর কম্পাস নিয়ে বসে থাকি অনেকটা সময়। যতই আমরা বিদেশ দেখতে পছন্দ করি না কেন, নিজের দেশের সব কিছুর একটা আলাদা টান আছে।
আমার শ্বশুরবাড়ি মামাবাড়ির দিকটা ঠিক এরকমই, দুদিকে দিগন্ত বিস্তৃত মাঠ আর মাঝখান দিয়ে ছুটে চলছে ছোট্ট ট্রেনখানি, আর বয়ে নিয়ে চলছে বহু মানুষ যারা এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটছে কিছু রোজগারের আশায় কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করার জন্য। আমরা এখন যেখানে থাকি ওটা শহর থেকে একটু দূরে, ওই পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো। এগুলোকে সাবার্ব বলা হয়, মানে ওই উপশহর। এবার দেখুন ক্রমশ রূপ বদলে যাচ্ছে, ট্রেন এখন শহরে ঢুকছে, উঁচু উঁচু বিল্ডিংই সেটা জানান দিচ্ছে। আমরা এখন যে স্টেশনে নামবো সেই স্টেশনটার নাম হলো সাউদার্ন ক্রস। খানিকটা ওই হাওড়া স্টেশনের মতো। কলকাতায় ঢুকতে হলে যেমন হাওড়া স্টেশনে সব ট্রেন এসে দাঁড়ায়, সেরকমই মেলবোর্ন সিটিতে ঢুকতে হলে সাউদার্ন ক্রসে এসে সমস্ত ট্রেন দাঁড়ায়। আমি তো ভীষণ এক্সাইটেড। অ্যাকচুয়ালি প্রথম যেদিন আমি অস্ট্রেলিয়াতে আসি সেদিনই ফার্স্ট মেলবোর্ন সিটিতে নেমেছিলাম, তারপর উবের উবের ধরে এই ওয়ান্ডাম ভ্যালিতে চলে আসি। আর আজ দু মাস পর যাচ্ছি আবার মেলবোর্ন সিটি, তো সেই কারণে ভীষণই আমি এক্সাইটেড। চলুন আমরা নেমে গেছি। এটা হলো সাউদার্ন ক্রস স্টেশন, মানে জংশন। চারিদিকে প্রচুর লোক, আজকে সানডে সেই কারণে ভীষণ ভিড়। এখানে সবার সঙ্গে আমাদের মিট হবে। এখানে তিন চারজন আসবে, অতনুরই অফিসের কলিগ, তো তাদের জন্য অপেক্ষা করব। এরপর আমরা একটা বিচে যাব, তো আপাতত মেলবোর্ন সিটি ফার্স্ট ঘুরে দেখব। তো চলুন আপনাদেরও দেখাই।
এই দেখুন, আমি বলেছিলাম না আমাদের ওদিকে এখানে একটা মেট্রোর মতো এখানকার সিস্টেম ট্রেনগুলোতে, তো এই দেখুন মেট্রোর মতোই সিস্টেম। আমরা যেহেতু বেরিয়ে যাচ্ছি স্টেশন থেকে, লাস্ট স্টেশন চলে এসেছি, তাই আমরা আবার সোয়াইপ করে বেরিয়ে গেলাম। আপনাদের স্ট্রেঞ্জার থিংসের মাইককে মনে আছে, ওই ইলেভেনের ফ্রেন্ড? আমি এইমাত্র একটা বাচ্চা ছেলেকে দেখলাম, পুরো হুবহু একই রকম দেখতে। কিছুক্ষণের জন্য তো আমি চমকে গেছিলাম, পরে ভাবলাম হতেও পারে, না হওয়ার কী আছে। এখানে এদেশে সেলিব্রিটিকে অত বিশাল হাইপভাবে ট্রিট করা হয় না, আমাদের সাধারণ মানুষের মতোই ট্রিট করা হয়। তো চলুন আমরা এবার একটু ট্রামের উদ্দেশ্যে রওনা হই। একটু ট্রামে চাপতে হবে, তাই না? এই যে এই বিল্ডিংটা সেভেন লেখা আছে, এটা এদের একটা নিউজ চ্যানেল, ওদের বিল্ডিং। আর এই পাশে দুটো বিল্ডিং বাদে ওই ওই বিল্ডিংটা, ওটা অতনুদের বিল্ডিং। আর অতনুদের বিল্ডিং বলতে অতনুদের অফিসের বিল্ডিং, ওখানে অতনুরা কাজকর্ম করতে আসে। সিটিতে ট্রাম ফ্রি, সেই কারণে ট্রামে প্রচুর লোক যাতায়াত করে। আমি কলকাতাতে ট্রামে চাপিনি, মানে ট্রামে চাপা হয়নি। এখানে হাওড়া থেকে কখনো এসি টোয়েন্টি ফোর বাসে চেপেছেন? তো ট্রামের ভেতরটা ঠিক সেরকমই ফিল হচ্ছে, এসি টোয়েন্টি ফোরের মতো। আর দুজন আসার অপেক্ষা, বাকি সবাই চলে এসছে। আমরা এখন হাঁটছি একটা নদীর উদ্দেশ্যে, চলুন যাই। এই চার্চটা ভীষণ সুন্দর। এই চার্চটার ভেতরটা ঢোকা হয়নি, তবে বাইরে থেকে খুব সুন্দর দেখতে লাগছিল। ভেতরটাও শুনেছি অনেক সুন্দর, খানিকটা ওই হিস্টোরিক্যাল ফিল দেবে আর কি। এই স্টেশনটা দেখুন, এই স্টেশনটার নাম ফ্লিন্ডার্স স্ট্রিট। স্টেশনটার ভেতরটা একবার দেখুন, বাইরেও ভীষণ সুন্দর।
এই রিভারটার নাম ইয়ারা রিভার, আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটা ইয়ারা রিভার ব্রিজ। ওই ব্রিজে আপনার চাক দে ইন্ডিয়া, সালাম নমস্তে এই মুভিগুলো শুটিং হয়েছিল। আরও হয়তো কিছু হয়েছিল আমি জানি না, তবে এই গানটা মনে আছে আপনাদের? তাই এখানেও আমরা কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আমি আর অতনু। কিছু তো মনে পড়বে দেশে গিয়ে যে সালাম নমস্তে বা চাক দে ইন্ডিয়ার জায়গায় আমরা ছবি তুলেছি, পরবর্তী স্মৃতি হিসাবে মনে পড়বে। ওখানে রাস্তায় সুন্দর একজন গিটার বাজাচ্ছিল, তাই ওখানে একটু দাঁড়িয়ে গেছিলাম। এখন এটা চিনতে পারছেন? এটা হলো মেলবোর্ন স্টেডিয়াম। বাইরে থেকে দেখেছি, ভেতরে যাওয়া হয়নি, একদিন এসে ভেতরে যাব। এখন আপাতত ভ্লগটা এখানেই শেষ করছি। যাচ্ছি আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল, একটা সি বিচ। সেটা জানার জন্য আপনাদের দেখতে হবে নেক্সট ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। টাটা।